হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে প্রথমবার আমার গোপু সোনা ওর বাবার বাড়ি যাবে। অনেক কদিন হয়ে গেছে ওর বাবার বাড়ি যাওয়া নেই। আর বলতে গেলে প্রথম ও এবার ওর বাবার বাড়ি যাবে, কারণ জন্মানোর পর থেকে একবারও এখন অবধি বাবার বাড়ি যায়নি, এইবারই প্রথম যাচ্ছে। আর এই দেখো আমরা সবাই ওর বাবার বাড়ি পৌঁছে গেছি। বাবার বাড়িতে পৌঁছানোর পরে আমি আর মা আর আমার বোন ওখানে অষ্টম প্রহর হচ্ছিলো, ওখানে চলে গিয়েছিলাম রাসের টেলা দেখতে। আর গোপুসোনাকে ওর বাবা আর আমার বাবার কাছে আর ওর বড় মার কাছে রেখে এসেছিলাম। আসার পরে এখানে দেখলাম দ্রৌপদীর বস্ত্রহরণের পালা চলছে। খুবই ভালো হয়েছে পালাটি, কিন্তু আমি সম্পূর্ণ দেখে উঠতে পারিনি, কারণ গোপুসোনা কাঁদতে লেগেছিলো, তাই আমাকে চলে আসতে হয়েছিল।
এই লাইটটা কেন চলে আসতাম, লাইটটা লাইট যখন চলে আসতাম তো ওরা সুইচটা দিয়ে দিয়েছিলাম, সুইচটা দিয়েছিলাম, লাইটটা খারাপ
বাড়ি আসার পর দেখি আমার বর সব থালাগুলো সব ধুয়ে রাখছে, যেহেতু খাবার দিতে হবে, সেই জন্য আমি ওর হাতে মাঠে সাহায্য করে দিয়েছিলাম। আর আমাদের কলপারে ওখানে কোনো আলো নেই, যার কারণে আমি তখন ওকে আলো দেখাচ্ছিলাম আর ও তখন বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিল।
আমার আমার খেয়াল ছিল না, খারাপ বলেছে, আমি বাড়ি ছিলাম না, আমি তো কল আমি দিয়েছিলাম, দিলাম
এটা আবার কেউ খারাপ কমেন্ট করো না যে আমি আলো ধরে আছি আর আমার বর বাসন মাজছে।
ওই যারা যারা করছিলাম ওরা খারাপ আছে,
আসলে আমার তো সিজার অপারেশন হয়েছে, যা আমাদের তো টেপা কল, কোনো মোটর বসানো নেই, যেই কারণে আমি কলটা টিপতে পারবো না, ওই কারণেই আমার বর বাসনগুলো মেজে ধুয়ে
আমি ব্যবহার খারাপ বলে না, দিয়ে বাসন আমার সাইকেল বাড়াতে বলছিলাম।
আরে মোট কথা বলো, মাংস খাবেন, হ্যান করতে
নিচ্ছে। আর যেহেতু আমি প্রথমবার একটা দিন
তাই
হবে,
গিয়েছি,
মেলা কিছু হয়ে যায় সংসারে,
ঢুকতে হবে।
সেই জন্য সেই রাতটা আমাকে কিছুই করতে হয়নি।
আমার বলে না মেলা কিছু হয়ে যায়।
হ্যাঁ,
তারপর দিন থেকে আমি সব কিছুই করেছি।
ওই জন্য বেশি ব্যবহার করা না।
যেহেতু ব্লগটা আমি অনেক লেটে ছাড়ছি, সেজন্য তোমাদেরকে সব বলতে থাকবো। তারপরে আমি আর আমার বর মিলে সবাইকে খাবার দিতে শুরু করলাম। প্রথমে রুটিগুলো ভালো করে সাজিয়ে নেয়, তারপরে রুটি সাজানো হয়ে গেলে গ্লাসে করে সব জলগুলো সব রেডি করে নেয়, যে জলগুলো তো দিতে হবে, আমি সেই জলগুলো দিয়ে আসি। আর আমার বর এখানে রুটিগুলো সব ই করানোর পরে, সাজানোর পরে কলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিল, আমগুলো কেটে নিল, আর ছানা জিলাপি আর রসগোল্লা নিয়ে এসেছিলো সেগুলো সবার পাতে দিয়ে দিল। এবার সবাইকে খেতে দিয়ে আমি সবাইকে খেয়ে নিতে বললাম। তারপরে আমার বরকেও খেয়ে নিতে বললাম। সবারই খাওয়া হয়ে গেলে আমিও খেয়ে নিই, আর শেষে আমার গোপুসোনাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আজকের এই ব্লগটুকু এইটুকুই। আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো।